আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা শিখে নিব কীভাবে PHP ফাইল রান করতে হয়, তারপরে PHP বেসিক সিনট্যাক্স আর কমেন্ট কীভাবে করতে হয় সেটা আমরা শিখে নিব। তাহলে চলেন শুরু করা যাক। তো প্রথমেই আমরা যেটা করব, আমাদের লারাগনকে স্টার্ট করতে হবে। সার্চে গিয়ে আমি লারাগন লিখলাম। লারাগন অনেকভাবে করা যায়। এই যে স্টার্ট অল দিলাম। স্টার্ট অল দেওয়ার পরে এই যে আমাদের অ্যাপাচি সার্ভার এবং MySQL start হয়ে গেল। তো আমরা এরপরে রুটে যাব, গিয়ে আমি এখানে একটা ফোল্ডার তৈরি করি। তো রুটে দেওয়ার পরে আমাদের যেটা হবে, আমাদের যেখানে আমরা লারাগনকে ইনস্টল করেছি সেই লারাগন ফোল্ডারের ভিতরে www নামে একটা ফোল্ডার আছে। এই ফোল্ডারের ভিতরে আমরা কি করব, একটা ফোল্ডার তৈরি করি, সে টেস্ট। ঠিক আছে, এই টেস্ট ফোল্ডারকে এখানে রাইট ক্লিক করে আমরা ওপেন উইথ কোড, আমাদের ভিজুয়াল স্টুডিও কোডটা ওপেন হয়ে গেল। এখানে আমরা এই যে এখানে নিউ ফাইল প্লাস দুইটা ই আছে, একটা নিউ ফাইল একটা নিউ ফোল্ডার। আমরা নিউ ফাইলটা দিব, দিয়ে মনে করেন এটার নাম দিলাম আমরা index.php। তাহলে আমাদের এই ফাইলটা ক্রিয়েট হয়ে যাবে। আমাদের ফাইলটা ক্রিয়েট হয়ে গেল। তো PHP code লেখার সময় আমাদের প্রথমে একটা ট্যাগ দিতে হবে, এই যে লেস দেন চিহ্ন হোয়াট, তারপরে PHP, এটা দিয়ে আমরা শুরু করে দিতে পারবো। তো এখানে একটা বেসিক কমান্ড আছে হচ্ছে গিয়া ইকো, মানে কোনো কিছু প্রিন্ট করতে হলে আমরা কি দিব, ইকো, মনে করেন হ্যালো ওয়ার্ল্ড লিখে লাস্টে একটা সেমিকোলন দিতে হবে। ঠিক আছে, এখন আমরা এটাকে রান করতে চাই। তো এইটাকে রান করতে হলে আমরা তিনভাবে করতে পারি। একটা হচ্ছে কমান্ড লাইনে, ব্রাউজারে, তারপরে ইন্টারেক্টিভ শেলে। তো আমরা কমান্ড লাইনে প্রথমে একটু করি। কমান্ড লাইনে করার জন্য এই যে এখানে আমাদের একটা টার্মিনাল ওপেন করব। হ্যাঁ, নিউ টার্মিনাল, নিউ টার্মিনাল।
নিউ টার্মিনালে গিয়ে আমরা লিখব php space, এরপরে আমাদের এই যে ফাইলের নামটা index.php, enter দিলে দেখেন আমাদের ফাইলটা রান হয়ে গেল। এটা কীভাবে করলাম আমরা? কমান্ড লাইনে করলাম। কমান্ড লাইনে কিন্তু আরেকভাবে করা যায়। দেখেন দেখাই আমি, মনে করেন এই যে আমাদের এইখানে গিয়ে আমরা আমাদের এই লারাগনের ইয়েটাকে ওপেন করব। এখানে গিয়ে টার্মিনাল, এই যে টার্মিনাল, টার্মিনালে ক্লিক করলেও আমাদের এই যে টার্মিনালটা শুরু হবে। সেখানে এখন আমরা কোন ফোল্ডারের মধ্যে আছি? লারাগন WW ফোল্ডারের মধ্যে আছি। CD দিয়ে আমরা আমাদের ফোল্ডারের নাম কি? টেস্ট, এন্টার, ঠিক আছে। এখানে গিয়ে যদি আমরা php index.php দিই তাহলেও কিন্তু রান হয়ে যাবে, ঠিক আছে। তাইলে আমরা দেখলাম যে কিভাবে আমাদের টার্মিনালে আমাদের কমান্ডটাকে রান করতে হয়। সিমিলারলি আমরা যদি যে কোনো, মনে করেন আবার এই টার্মিনাল আমি এ করলাম, টার্মিনালে এইখানে গিয়ে মনে করেন যে কোনো জায়গায় গিয়ে আমরা এই ইন্টারেক্টিভ শেলটা ওপেন করতে পারবো। যেমন মনে করেন php space -a দিয়ে এন্টার দিলাম, তাহলে দেখেন ইন্টারেক্টিভ শেলটা কিন্তু আমাদের ওপেন হয়ে গেছে। এখানেও কিন্তু আমরা সেম মনে করেন ইকো মনে করেন লিখলাম এই আসসালাম, কোটেশন ক্লোজ করব, সেমিকোলন দিলাম, এন্টার দিলাম, আসসালাম। অথবা আমি কোনো একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে চাচ্ছি, $x, আমরা এই ভেরিয়েবল ডিক্লারেশনের ব্যাপারগুলো আমরা শিখব। ইকুয়াল টু দিলাম 10 সেমিকোলন, তাহলে আমাদের এক্স ভেরিয়েবলের মধ্যে 10টা স্টোর হয়ে গেল। $y equal to 15 semicolon. এখন মনে করেন আমরা এটাকে যোগ করতে চাচ্ছি, $z equal to $x plus $y semicolon. হ্যাঁ, এখন আমরা এটাকে এই জেড ভেরিয়েবলটাকে দেখতে যাচ্ছি, অর্থাৎ 10 আর 5 15 যোগ করলে আমাদের কত হয় সেই জিনিসটা দেখতে যাচ্ছি। তাহলে ইকো কি করলাম আমরা, $z semicolon, প্রত্যেকটা ইয়ের শেষে কিন্তু সেমিকোলন দিতে হবে। এন্টার দিলাম, দেখেন 10 আর আমাদের এই যে এইখানে দেখেন আমাদের চলে আসছে 10 আর 15 যোগ করলে 25। অর্থাৎ এইভাবে আমরা ইন্টারেক্টিভ শেলেও আমরা কি করতে পারি, রান করতে পারি। হ্যাঁ, এখন আমরা যদি চাই যে এটাকে ব্রাউজারে রান করব, তো ব্রাউজারে রান করতে হলে আমাদের এই যে টার্মিনালে এখানে গিয়ে আমরা যে ফোল্ডারে আছি সেটা কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে। আমরা কোন ফোল্ডারের মধ্যে আছি, টেস্ট ফোল্ডার, এই দেখেন WW test, এই ইয়ের মধ্যে আছি। এখানে গিয়ে আমরা যদি লিখি php space -S, তারপরে লোকাল হোস্ট কলন, যে কলন দিয়ে যে কোনো একটা পোর্ট নাম্বার আমরা দিব, দিয়ে আমাদের এই যে index.php আমাদের ফাইলের নামটা দিব, এন্টার। হ্যাঁ, দেখেন সাথে সাথে আমাদের কিন্তু এই যে এইখানে এই যে ডেভেলপমেন্ট সার্ভার কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই যে এখানে আমাদের লোকেশনটাও দিচ্ছে, এখানে এই যে কন্ট্রোল দিয়ে এখানে ধরে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এটা ওপেন হয়ে যাবে। হ্যাঁ, এই যে চলে আসছে, আমাদের ফাইলটা রান হচ্ছে। এই দেখেন হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট হয়ে গেল। অথবা এইখান থেকে আমরা নতুন একটা ট্যাব দিয়েও কিন্তু করতে পারি। এই যে লোকাল হোস্ট দিয়ে 8000 আমরা লিখলাম, index.php লিখতেও পারি। দেখেন এইখানে এইভাবেও আমরা কিন্তু রান করতে পারি, অর্থাৎ আমাদের ব্রাউজারে জিনিসটা রান হয়ে গেল। এইখানে যদি আমরা মনে করেন আমরা আরও অনেক কোড লিখতে পারি, মনে করেন echo echo we are learning PHP semicolon দিলাম, আরও লিখলাম। এখন আমরা যদি এইখানেই যদি আমি কি করতে চাই যে একটা HTML code লিখব, তো HTML code লেখার জন্য আমাকে প্রথমে HTML block যদি নিয়ে আসতে চাই তাহলে প্রথমে এই যে সিনট্যাক্সটাকে কি করতে হবে, ক্লোজ করতে হবে। কিভাবে ক্লোজ করব, যে what greater than চিহ্ন। তাইলে এরপর থেকে কিন্তু আমরা HTML, যেমন আমি HTML এর একটা ব্লক নিয়ে আসি, পুরো একটা ব্লক লিখলাম এখানে, দিয়ে মনে করেন আমি এখানে নর্মাল একটা H1 tag দিই, লিখলাম বাংলাদেশ is my motherland. দেখেন এখন যদি আমরা আমাদের ব্রাউজারটাকে রান করাই, এই যে ব্রাউজারে যদি যাই তাহলে দেখেন এই দেখেন বাংলাদেশ is my motherland, এই যে আমাদের HTML এর কোডটাও কিন্তু চলে আসলো। এখন আমি যদি চাই এইখানে আবার এই HTML এর কোডের ভিতরে আমি আবার চাচ্ছি কি PHP লিখব, PHP লিখব। তাহলে আমরা কি করব, মনে করেন ইকো, যদি PHP code শুরু করতে হয় তাহলে এইখানে আবার আমরা PHPর ব্লকটাকে ট্যাগটাকে নিয়ে আসব। নিয়ে এসে মনে করেন আমরা লিখলাম যে ইকো, হ্যাঁ, interactive cares দিলাম, দিয়ে আমরা দিব কি সেমিকলন, সেমিকলন দিয়ে আমরা কি করি এটাকে আবার ক্লোজ করে দিতে হবে, ঠিক আছে। এখন যদি আমরা দেই রিলোড দিই, এই দেখেন interactive cares. এখন এইটাকে চাচ্ছি যে আমরা কি এই একটা h1 ট্যাগের মধ্যে দিব, সেটা এখানের ভিতরে দিতে পারি। আমরা মনে করেন একটা h1 ট্যাগের মধ্যে, h2 ট্যাগের মধ্যে দিই, h2 tag আমরা কোটেশনের বাইরে দিয়ে দিছি, একটা সরি ভুল হয়ে গেল, /h2। এখন দেখেন আমরা যদি এটা কি চলে আসলো, এই যে interactive cares. এখন রিলোড যদি দিই, সরি কি হলো, এইখানে একটা সেমিকোলন পড়ে গেছিল আমাদের, এই যে এইখানে আমাদের ক্লোজটা হয়ে গেছিল, সরি। এই যে এখন যদি রিলোড দেই তাহলে দেখেন ইন্টারভিউ কেয়ার্সটা আমাদের h2 ট্যাগের মধ্যে চলে আসলো। এইভাবে আমরা কি করতে পারি। এখন আবার যদি আমরা লাগে মনে করেন এই যে টাইটেলটাকে আমরা কি এইখানের মধ্যে কি দিব, এই আমাদের php দিয়ে দিব। তাহলে হোয়াট, এখানে এই একটা ইয়ে সিনট্যাক্স আছে, শর্টকাট ইকুয়াল দিয়ে আমরা যদি এখানে হোয়াট তারপরে দিই, কোটেশনের মধ্যে দিতে হবে সেমিকোলন, ঠিক এখানে আর ইকো না দিলেও হবে। দেখেন এখন যদি এই যে ডকুমেন্ট, এটা কিন্তু কাজ করতেছে। দেখেন আমরা php সিনট্যাক্স, অর্থাৎ php syntax যেখানেই দিব আমরা সাথে সাথে সেটাকে ক্লোজ করে দিতে হবে। আর যদি আমরা এই সিনট্যাক্সটা যদি আমরা কোনো ইয়ের মধ্যে দিই তাহলে আর ইকো না দিলেও চলবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে আমরা দেখলাম যে এই কিভাবে php সিনট্যাক্সটা লিখতে হবে। এখন আমরা যদি চাই, মনে করেন আমি এটাকে ইয়ে করে দিলাম, বন্ধ করে দিলাম।
যদি আমাদের নর্মালি মনে করেন কোনো HTML tag tag না থাকে, পুরোটাই PHP থাকে, তাইলে কিন্তু এই লাস্টের ক্লোজিং সিনট্যাক্সটা না দিলেও হবে। এখন আমি কি করলাম যে মনে করেন কোনো কিছু লিখতেছি, এখানে আমি আমার কোনো প্রয়োজনে আমি কোনো একটা নোট রাখতে চাচ্ছি, কিন্তু এটাকে আমি কি করতে চাচ্ছি না, ব্রাউজারে দেখাতে চাচ্ছি না, অর্থাৎ হ্যাঁ PHP যেন রান না করে, তাইলে আমাদের কি করতে হবে, কমেন্ট করতে হবে। তো কমেন্ট এই যে দুইটা স্ল্যাশ দিয়ে দিলে আমাদের এটা কমেন্ট হয়ে যাবে। অর্থাৎ এখন এই যে লেখাটা লিখছি কিন্তু এটা কিন্তু ব্রাউজারে কিন্তু আসবে না, আমাদের এক্সিকিউট হবে না, ঠিক আছে। যদি আমরা এটাকে আবার আরেকটা ইয়ে আছে, এই যে যে কোনো কিছু লিখলেন আপনি, লেখার পরে কন্ট্রোল স্ল্যাশ দিয়ে দিলে একটা শর্টকাট আছে, স্ল্যাশ দিয়ে এটাকে বলে হচ্ছে সিঙ্গেল লাইন, অর্থাৎ এক লাইন। এখন দিছি দেখেন এটা কিন্তু এই মানে কমেন্ট হচ্ছে না, তখন কন্ট্রোল স্ল্যাশ দিয়ে দিলে কি হয়ে গেল, কমেন্ট আউট হয়ে গেল। এখন যদি আমরা চাই যে মাল্টি লাইন কমেন্ট করব, তাইলে আমাদের কি করতে হবে, স্ল্যাশ স্টার, আবার স্টার স্ল্যাশ দিলাম, দিয়ে এখন আমরা এর ভিতরে যদি আমরা কি লিখি, যাই লিখবো সব কমেন্ট হয়ে যাবে। অর্থাৎ মাল্টি লাইন কমেন্ট আমাকে করতে হয়, তাহলে এই যে এত কিছু লিখছি এগুলো কিন্তু কি করবে না, শো করবে না, ঠিক আছে। রিলোড দিলাম। এখন আমরা যদি কি করতে হয়, এটাকে আনকমেন্ট করতে হয়, অর্থাৎ কন্ট্রোল স্ল্যাশ দিলাম, দিয়ে দেখেন এটা কন্ট্রোল স্ল্যাশ দিয়ে দিলে আবার আনকমেন্ট, আবার কমেন্ট করলাম, কন্ট্রোল স্ল্যাশ দিয়ে ইয়ে করে দিলাম। এখন এখানে যদি আমরা এই যে ডিলিটও করে দিই সেভাবে হবে, আবার এখানে দিলে, অর্থাৎ কমেন্ট করা এবং আনকমেন্ট করা আমরা শিখে গেলাম। তাহলে আমরা যে জিনিসটা দেখেন আমরা কিভাবে PHP ফাইলগুলো রান করতে হয় এবং কমেন্টিং করতে হয় সেটা কিন্তু শিখে গেলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।